কিরে তুই ঘরের ভিতরে চুপ করে বই রেছিস, কথা অবস্থা গেলি গা? তোরে বিয়া করে আমার মান সম্মান সব শেষ। রোজা বিশটা যায় পঁচিশটা পড়ে গেল গা, তোর বাপের বাড়ি থেকে আমার কোনো ইফতারি দেয় না, ঈদের কোনো উপহার আমার পাঠায় নাই গা। তোর এই জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না, আর কয়দিন এমন করবি তোর বাসা?
কি রে, তুই বাড়ির মধ্যে চিল্লাচিল্লি শুরু করছিস কে?
আরে আব্বার কই না, রোজা বিশটা যায় পঁচিশটা যায়, ওর বাপের বাড়িতে থেকে এখনো কিচ্ছু পাঠায় নাই, গেলা কেমন মান সম্মান থাকে?
তাই বলে তুই বাড়ি বোর এরকম খারাপ ভাষা গালাগালি করবি?
আরে আব্বা ওর গালি দেওয়ার লিগে আজকে রোজা রাখি নাই।
কি কস, তুই গালাগালি দেওয়া লিগেছে রোজায় রাখস নাই?
আরে আব্বা রোজা রাখে গালাগালি করলে তো পাপ বেশি হবে, লিগে বুদ্ধি করে রোজাই রাখি নাই।
তোর ছেলে বললে পরিচয় দিতেই তো আমার ঘৃণা লাগতেছে না, তুই তো আমার ছেলে না।
আরে আব্বা তুমি কি কও, আমি তোমার ছেলে না মানে?
আয় তুই ওই সাইডে, তোর সাথে কথা আছে, আয়। শোন, তুই যে আমার ছেলে এটা আমি কেমনে বিশ্বাস করি? কত মাসে শ্বশুর বাড়ি থেকে এই ঈদের আগে দুই তিনবার ইফতার দেওয়া শেষ, ঈদের গিফট দেওয়া শেষ, আর তুই কি করলি? তুই তোর বউরে কি পানিশমেন্ট দেস? তখন পর্যন্ত একবার গিফট আইলো না।
আরে আব্বা পানিশমেন্ট তো ঠিক মতো দিই, কাম তো কিছু হইতেছে না।
আরো সাবধান লাগবো, কড়া ভাবে সাবধান লাগবো, কাজ আমার একশো একশো হওয়া চাই।
ঠিক আছে আব্বা, এখন তো কড়া করে চাপ দিমু।
ঠিক আছে চল।
হ্যাঁ মা বল।
আব্বা, যেমনি হোক তুমি একটা কিছু করো, আমি খুব কষ্টে আছি।
কি বলিস? আচ্ছা আমি ব্যবস্থা করতেছি। বাবা রনক বাসায় না? রনক?
আসসালামু আলাইকুম চাচা মিয়া, এতদিন পর আমার বাসায় আসলেন যে?
বাবা আইসি তো খুব বড় একটা বিপদে পড়া।
হ্যাঁ চাচা, কি এত বিপদে পড়লেন একটু আমারে বলেন।
বাবা আমার তো বিশ পঁচিশ হাজার টাকা খুব দরকার, টাকাটা দিয়া আমার একটু হেল্প করো।
কেন চাচা, এতগুলো টাকা দিয়ে আপনি কি করবেন?
আর বাবা বইলো না, আমার মেয়ে শ্বশুর বাড়ির থেকে ঈদের বাজারে লেগে খুব চাপ দিতেছে, এই লেগে তোমার কাছে আইছি বাবা, তুমি একটু ব্যবস্থা করো।
কি কোন চাচা, আপনার মেয়ের শ্বশুর বাড়ি থেকে ঈদের বাজারের লেগে চাপ দিতেছে? আচ্ছা চাচা, আপনি বাড়িতে যান, আপনার মেয়ের শ্বশুর বাড়িতে ঈদের বাজার পাঠানোর ব্যবস্থা আমি করতেছি।
কি কও বাবা, বাজার তুমি পাঠাইবা?
হ চাচা, আমি নিজে যাই বাজার দিয়ে আসবো, আপনি নিশ্চিন্তে থাকেন।
পরের দিন।
ওই বাড়িতে লোকজন আছে না? এই ইভা আসোস না, বের হ।
কি আপনি মিয়া বাড়ির বাড়ি চিল্লাচিল্লি করতেছেন?
আরে ভাই, আমি আপনার শ্বশুর বাড়ি থেকে আইছি, এই যে আপনাকে ব্যাগকে লেগে ঈদের মার্কেট আবার ইফতারের বাজার করে নিয়ে আইছি।
কি কন ভাই, তাই নাকি?
কি ব্যাপার, বাড়ির মধ্যে চিল্লাচিল্লি কে? আর এই লোককে
আরে আব্বা আমার শ্বশুর বাড়িতে কি ঈদের বাজার করে পাঠাইছে।
কি কস তাই নাকি? আমার তো ফোন দিলি না।
আরে আব্বা মাত্রই আইছে।
এখানে আপনার লেগা শার্ট প্যান্ট, আপনার পুলার লেগা শার্ট প্যান্ট, আপনার চোদ্দ গোষ্ঠীর লেগা শার্ট প্যান্ট আছে। আর এই নেন আপনার ইফতারির বাজার। এলাকার ব্যাগের কাছ থেকে জাকাত ফিতরার টাকা তুলে এই যে আপনাকে লেগা, এই আপনার চোদ্দ গোষ্ঠীর লেগা শপিং করে আনছি, এই যে আপনার পুলার লেগা ইফতারির বাজার করে আনছি।
এই মিয়া ফাইজলামি করেন, আমরা কি জাকাত ফেতরা খাওয়ার লোক? আমগরে দেখে কি আপনার অভদ্র মনে হয়?
উপর থেকে তো অনেকটাই ভদ্রলোক দেখা যায়, কিন্তু আসলে কি সে ভদ্রলোক হয়?
ওই মেয়ে ওই, এত কথা বাদ দেন, আমরা কি ফেরতে টাকাতে জিনিসপত্র চাইছি নাকি?
আরে চাচা মেয়ে, আপনার চুপ করেন। যারা মেয়ের বাড়ি থেকে জোরপূর্বক জিনিসপাতি নেয় তারা ফেতরা খাওয়ারই যোগ্য। আরে ভাইজান, আপনাকে বাড়িঘর দেখলে তো মনে হয় আপনাকে টাকা পয়সায় কম নাই, কিন্তু ভাইজান আপনাকে মন এত ছোট কে?
বাবা, ছেলে শ্বশুর বাড়ি থেকে জিনিসপত্র আসবো, এটা তো আমাদের হক।
আহা চাচা মিয়া, মেয়ের বাড়ি থেকে যে জিনিসপাতি দেয়াই লাগবে এটা কোন হাদিসে লেখা আছে?
আরে বাবা, এটা তো সমাজে প্রচলন আছে।
চাচা মিয়া, সমাজে ফেতরা খাওয়া চলে। ধরেন আপনাকে ফেতরাই দিয়ে গেলাম, আপনাকেই উচিত উল্টা মেয়ের বাড়িতে জিনিসপাতি পাঠানির, কিন্তু আপনারা কি করেন, জোরপূর্বক ভাবে মেয়ের বাড়ি থেকে জিনিসপাতি নেন। আপনাকে আর কি কম, আল্লাহ আপনাকে হেদায়েত দিক। থাকেন জায়গা।
আব্বা, আমরা মনে হয় সত্যি অনেক বড় ভুল করছি।
সত্যি রে বাবা, আমরা অনেক বড় ভুল করছি, আমরা আর কোনোদিনও এই ভুল করবো না।
হ আব্বা, তুমি ঠিকই কইছো, এই ভুল আর করবো না।